আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হিজরি চারশো সত্তর সনের রমজান মাসের এক তারিখে বাগদাদ নগরের জিলান শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি এবং মাতার নাম সৈয়দা উম্মুল খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাইহি। তার পিতা ছিলেন ইমাম হাসান ইবনে আলীর বংশধর ও মাতা ছিলেন ইমাম হোসাইন ইবনে আলীর বংশধর। তিনি ইসলাম ধর্মে অন্যতম প্রধান আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তিনি ইসলামের অন্যতম প্রচারক হিসেবে সুবিদিত। সুফিরা তাকে বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী নামে ব্যক্ত করেন। জিলান তার জন্মের প্রদেশ গিলানে তার প্রাথমিক জীবন কাটিয়েছেন। এক হাজার পঁচানব্বই সালে আঠারো বছর বয়সে তিনি বাগদাদে যান। সেখানে তিনি আবু সাইদ মোবারক মাখজুমি এবং ইবনে আকিলের অধীনে হাম্বলি মাযহাব অধ্যয়ন করেন। তিনি আবু মুহাম্মদ জাফর আল সাররাজের কাছে হাদিস অধ্যয়ন করেন। শিক্ষা শেষ করে জিলানী বাগদাদ ত্যাগ করেন। তিনি ইরাকের মরুভূমিতে পঁচিশ বছর তপস্যা করেন। শিক্ষা দীক্ষায় পূর্ণতা অর্জনের পর তিনি নিজেকে পবিত্র ইসলাম ধর্ম প্রচারের কাজে নিয়োজিত করেন। বিভিন্ন মাহফিলে তিনি ইসলামের আদর্শ যুক্তিপূর্ণ ভাষায় বর্ণনা করতেন। তার মাহফিলে শুধু মুসলমান নয়, অনেক অমুসলিমও অংশগ্রহণ করত। তার বক্তব্য শুনে অনেক অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। হিজরি পাঁচশো একষট্টি সালের এগারোই রবিউস সানি আব্দুল কাদের জিলানী পরলোক গমন করেন। তার বয়স হয়েছিল একানব্বই বছর। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।